হাই ফ্রেন্ড, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হচ্ছে যেসব মেয়েরা যেসব ফিমেলরা পুশ আপ মারতে পারে না, তো কীভাবে পুশ আপ মারতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদেরকে দেখাবে কে? রিয়া। চলে এসো রিয়া। রিয়া প্রথমে পুশ আপ মারো। চলো হাঁটু তুলে, হ্যাঁ হাতের সাইজ, চেস্টে সোজা, হাতেরটা সাইজ থাকবে। চলো পুশ আপ মারো। হ্যাঁ গুড। 1 2 3 4 5, রিল্যাক্স। তো এইভাবে পুশ আপটা মারতে হয়। তো এভাবে পুশ আপ যারা মারতে পারবে না তারা কীভাবে করবে? Knee push up. Knee push up কেমন হবে? হাঁটুটাকে নিচে রেখে দিয়ে চলো দেখাও। প্রথমে পাটা তোলো, পাটা তোলো, হ্যাঁ এইভাবে। চলো পুশ আপ মারো। হ্যাঁ এক। যারা পুশ আপ পারবে না তারা এইভাবে নি পুশ আপ মারতে পারো, এটা ইজিলিভাবে হবে। দেখতে পাচ্ছ কেমন হচ্ছে? হ্যাঁ রিল্যাক্স। যারা এভাবেও পুশ আপ মারতে পারবে না তো তারা আরেকটা পুশ আপ মারবে। একবারে নিচে চলো, আমি দেখিয়ে দিচ্ছি। চলো একবারে শুয়ে পড়ো, পুরো শুয়ে পড়ো, এভাবে করে শুয়ে পড়বে। শুয়ে পড়ে চলো উঠো, পিছনে এসো, ব্যাকে, হ্যাঁ আবার গিয়ে চলো, এভাবে করেও পুশ আপ মারতে পারবে, ঠিক আছে? তো যে যেটা পারবে সেটা ট্রাই করতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবাই করে দেবেন।
Like, comment, share, subscribe.